ফাইনালি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একজন অসহায় বাবা ফুটপাতে রাস্তার উপরে শুয়ে আছে। বাবাকে একটু সেবা করব। বাবা ভালো আছো? ভালো আছো? কি করছো, শুয়ে আছো? ওঠো। কিছু খাইছো না নাই?
আপনি যদি খাওয়া খেতে পারি।
হ্যাঁ, এই যে দেখো তোমার চুল দাড়ি গোনা বড় হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, কাপড় নোংরা হয়ে গেছে। এগুলো সাফ সুতরা করে দেই, সাফ সুতরা করে নতুন জামা কাপড় দেই, ঠিক আছে? না না, পাও ধরতে লাগবে না। চলো একটু চুল দাড়ি গুলো কাটি রাখো এগুলা, এটার উপরে বসো, এটার উপরে বসো। বন্ধুরা ফাইনালি দেখতে পারছেন অসহায় বাবা, বাবা রাস্তার উপরে শুয়ে আছিল।
এটা হাতটা খারাপ, হাতটা খারাপ, এটা ভাঙা।
হ্যাঁ খারাপ ভাঙা। তো বাবারা একটু সাফ সুতরা করবো। বাবা ফুটপাতের রাস্তার উপরে শুয়ে আছিল, না খেয়ে না দিয়ে রাস্তার উপরে শুয়ে আছিল। কাপড়গুলো অনেক নোংরা হয়ে গেছে, চুল দাড়িগুলো লম্বা হয়ে গেছে। একটু সাফ সুতরা করে বাবাকে নতুন জামা কাপড় পরাবো আমরা। তো বন্ধুরা ফাইনালি আপনারা এই আমাদের এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার মেরে দিবেন। আপনাদের এক একটা শেয়ারে এই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি, খাওয়ার জোগাড় করতে পারি, আরও অনেক কিছু করতে পারি আমরা। তো ফাইনালি আমরা বাবার সেবা করার চেষ্টা করতেছি। বাবার বাসা কোন জায়গায়?
ধূপধারা, এই ধূপধারা, ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া, ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া।
ধূপধরা। হয়, আচ্ছা, ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া। নাম কি বাবার?
বীরেন দাস।
বীরেন দাস।
দাস।
ও বাবা, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা বাবার ঘর ধূপধরা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, আর বীরেন দাস নাম।
বাবা নাই, মা আছে,
বাবা নাই, মা আছে না?
মা আছে।
আচ্ছা, ঘরে ছেলে সন্তান আছে?
আমার দুই মেয়ে, দুই মেয়ে, দুই মেয়ে
হ্যাঁ, তিন, দুই মেয়ে। আচ্ছা, বাবার দুইটা মেয়ে আছে ঘরে। বাবা রাস্তায় কেন?
কাম করে খায়।
আচ্ছা আচ্ছা।
এবার
ফাইনালি বন্ধুরা কমেন্টে জানাইতে পারেন আমরা কি ধরনের আরও সহায় করতে পারি, আপনাদের মতামত আমাদেরকে জানাইতে পারেন।
আমি আরেকবার আগে পাইছি এরকম পাইছি,
আর একবার পাইছো? আচ্ছা,
এই লাখটা গুরুদ্বারা না পাঞ্জাব গুরুদ্বারা, এখানে দিছি।
হুম।
এটা ভেজে দে। গামছাটা খুলো বাবা। হুম, বসো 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 বসো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সরু আছিল তো, সরু প্যাকেট আছে,
পানি কমে গেলে।
পেলাই দিয়া আৰু। হ্যাঁ, এদিক ঘুরো বাবা। হ্যাঁ,
ये टूटा हुआ है ना, एक्सीडेंट हुआ था क्या? इधर एक्सीडेंट होता है।
আমি দেই, মুছে দেই, তুমি দাঁড়ায় থাকো। হ্যাঁ দাঁড়ায় থাকো, আমি দিচ্ছি। এটা পরো বাবা, এটা পরে ওইটা খুলো, তোমার ওই নোংরাটা খুলো। নাই নাই জল নাই, খুলো, করো, খুলো, বসো, দেখে রোদ্রের মধ্যে বসো। হ্যাঁ বসো বসো, ব্যাস। বিসমিল্লাহ।
ক'ত আছে? ক'ত? কোনটোত আছে? এইটো এইফালে না? গামছাটা খোলো, গামছা গামছা।
তাক কিন্তু ধৰি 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 কৰাব লাগিব হা, হাজাৰ পাগল আছে।
নাই, ঠিক আছে, হ'ব। যিমান পাগল হ'লেও আমি কৰি দিম, টেনশ্যন নাই।
হেৰি खा लेना है।
বন্ধুরা, এই যে অসহায় লোকগুলা দেখছেন, আমরা যেই অসহায় মানুষের সেবা করি, এই অসহায় মানুষের কি খাওয়ার প্রয়োজন হয় না বন্ধুরা? কাপড়ের প্রয়োজন হয় না বন্ধুরা? শীতে কম্বলের প্রয়োজন হয় না? স্যান্ডেলের প্রয়োজন হয় না নাকি? হয় বন্ধুরা, হয়। যদি আপনাদের বিবেকে যদি বাধা না দেয় তাহলে এই ভিডিওগুলো শেয়ার মেরে দিবেন, বেশি বেশি শেয়ার মেরে দেবেন। আমরা কোনো সরকারি টিম না বন্ধুরা, আমরা নন গভর্নমেন্ট টিম। আমরা স্টুডেন্ট নিয়ে আমরা একটা টিম বানাইছি, আর যে টিমে আমরা মানুষের সেবা করি, এই টিমের প্রয়োজন আছে। আপনারা যদি কেউ কেউ যদি টাকা পয়সা দিয়ে হেল্প করতে চান তাহলে কাপড় কিনে দিয়ে হেল্প করতে পারেন, খাদ্য দিয়ে হেল্প করতে পারেন। না হলে যদি কিছুই পারবেন না বন্ধুরা, টাকা পয়সা কিছুই পারবেন না, তাহলে একটা শেয়ার মেরে দিবেন। একটা শেয়ার মেরে আপনারা উপকার করতে পারেন, কারণ একটা শেয়ার মেরে দিলে আপনার মতো হাজার মানুষ আছে যারা এদের জন্য কিছু ডোনেট করতে পারে। ডোনেট করতে নাও পারে, একটা একটা শেয়ার মেরে তারা এই সওয়াবের অংশীদার হতে পারে। কারণ বন্ধুরা, আপনারা শেয়ার মারলে। যাই হোক বন্ধুরা, জয় আই অসম, জয় আই অসম, জয় আই অসম।